আসসালামু আলাইকুম। মুই আজগো আইছি গ্রামের বাড়িতে, বুঝছেন? এখন গ্রামের বাড়িতে আইছি, দুপুর হেলে রোদ্দুর পোয়াইতেছিলাম। হ্যাঁ, রোদ্দুর পোয়ানোর সময় মোর বাপে কইতেছে, মুই আজগো যামু খেজুর গাছ কাটতে। তো আমি কইতেছি, মুই যাই একটু আপনার লাগে, দেখি কেমনে খেজুর গাছ কাটেন, অনেকদিন তো হইছে দেখি না, লন। এখন মুই মোর বাপের লগে গেছি, গেছি ভালো কথা, দে বাইয়ে বাইয়ে একটা বড় গাছের মধ্যে উঠে গেছে। কেমনে উঠে গেল সেকেন্ডের মধ্যে, তো টেরটাও পাইলাম না। এখন দেখি আতুরেরটা লইয়া আর বাড়ইলেটা লইয়া, মানে থুক্কা দা, টাহাটাই করতেছে, টাহাটাই করতেছে, টাহাটাই করতেছে, কাট দিয়া, কাট দিয়া, কাট দিয়া গাছের দিয়ে মাথা মাথা সব কাট দিয়ে লাইছে, রস বাইরে না। পরে কইলাম, ওরে রস বাইরে না। এখন হলো মোর বাপে কাটিয়ে নামছে, এখন দেখছে রস পড়তেছে, রস পড়তেছে। ছোট ভাই কয়, মুই একটু উঠি, উঠে দেখি কি অবস্থা রসের। এখন হে কাটিয়ে আর একটা উঠছে, আর একটা উঠছে। পরে এখন এইটা যে লম্বা গাছ, বাবা গো, এত এত বড় গাছ মুই দেখি নাই। কয়, বুড়ো হইছি, এত বড় গাছ উঠতে পারি না, কি করমু, উঠি এটা একটু রস বেশি হইতো, এই জন্য কাটি। তো মগো অনেকগুলো বড় বড় গাছ আছে, হ্যাঁ, মোরা এখন আর কাটি না, বুঝছেন? কারণ মোর বাপে বুড়ো হয়ে গেছে তো, হ্যাঁ, কাটতে কষ্ট হয়ে যায়। ওই মাঝে মাঝে দুই একটা কাটে, যেগুলো একটু রস বেশি হয়। আসলে গাছগুলো অনেক রস হয়, বুঝছেন? এই যে দেখতেছেন গাছের পাশে কি সুন্দর ধান ক্ষেত, ইয়া যে কি সুন্দর দাদুরা, কেমনে বুঝামু আমনে গো, মানে সেই টুইস্ট। মানে বিকেলবেলা যদি আপনার আড়েন, দুপুর হেলে তুমি গেছি তো, বিকেলবেলা সেই মজা লাগে সেই। এখন যে গাছটা কাটিয়ে নামছে ওটা দিয়ে রস পড়তেছে টপটপ। এখন ছোটো ভাইরে কই, তুই টোট উঠে একটু আড়ি ফেরতে যা, একটু বেন হেলে খামু আনে রস, রস দিয়ে একটু সিন্নি মিন্নি খামু আনে, তুই উঠে যা। ও থপথপাই উঠে যাইতেছে, দেখি বাবারে, ও তো গাছ ভালোই বাইতে পারে। মুই কই বেটা, মুই তো বাইতে পারিনি, এখন তো গাছ বাওয়া ভুলে গেছি, ছোটোকালে অনেক বাইতাম। ও কইতেছে, ভাই, ও রস যে পড়তে আছে, টপটপাই টপটপাই রস পড়তে আছে। মুই কই পাত কালকে দুই তিন ঠিল হইবে আনে, খাইয়ে একবার দুইজনে পেট ডিম ডিম করমু আনে। ও সুন্দর পারছে গাছে, উঠে দেই ডগ ডগাই পারছে। ও আবার একটু শরীরে চিকুন তো, মানে থুক্কু মোটা, মানে হ্যাঁ আবার শরীরে মোটা লইয়ে গাছে উঠতে খুব ওই যে কষ্ট। ভালো কথা, উঠছে গাছে, উঠতেছে, মুই কই দেখিস তুই সাবধানে নামিস। হ্যাঁ, উঠে সুন্দর আরেক পাইতে নামতেছে, নামতেছে আরামসে, আর গান গাইতেছে। এখন গান গাইতেছে, গান গাইতেছে, নামতে নামতে যাইয়া এখন কি করে জানেন? কয়, ভাই, মুই ঠিক আছি। এখন দাপকে দেখি নিচে নামতে যাইয়া ঠাস করে পড়ছে। মুই ভিডিও মিডিও করা থই দিছি হেরে ধরিয়া। পরে দিছি থুতু মুতু দিয়ে গায়ে গই যে না, ঠিক আছে। পরে আর কান্দে নাই, ব্যথা ব্যথা পায় নাই। এরপরে এই যে আরেকটা গাছ দেখতে আছেন, এটা হলো জঙ্গলের মধ্যে, বুঝছেন, এই যে আন্দার। এরপরে আবার আরেকটা গাছে দাঁড়াইছে, এটা হলো ছোট গাছ। এই গাছটাই 2 বছর ধরে কাটতেছে, এটাই ভালো রস হয়, বুঝছেন? মানে কি কমু, রস যা সেই মজা, মানে সেই স্বাদ, মানে কি কমু, সেই মজা, এটাই বাস্তব। এরপর মুই দাহান লইলাম, দেই মুই কাটতে পারিনি, কারণ মুই তো ছোটোকালে কাটছি, অস্ত্র জমা দিছি, কিন্তু ট্রেনিং ধান মতো জমা দিই নাই। এরপর মুই কাটতাছি, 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 প্রথমে একটু বাইল পাইছিলাম না, পরে দেই না ঠিক আছে, পরে কাটছি। কাটতে মধ্যে সুন্দর করে দেখি না, আব্বা কয় না ঠিক আছে, তুই কাটতে পারবি। মুই কই, মুই ছোটোকালে কাটছি না, হ্যাঁ কি ভুলে গেছি।
কাটিয়ে মাটিয়ে সুন্দর এক গাছেই মুই কাটছিলাম, মুই বেশি গাছ কাটি নাই। এরপর দেখি যে না, এটা রস বেশি একটা বাইরে না, এটা কয় আর দুই পালা পটার করে। পরে আব্বারে কইলাম, নেন আপনি কাটেন। এখন দেখি হে আর এক গাছ কাটতেছে। এই যে গাছগুলো দেখতে আছেন, এই গাছগুলো একবারে এক ঠিলা রস হয়, বুঝছেন? মুই এই দিন আড়ি পাচ্ছি, পরের দিন সকালে মুই আপনাকে দেখাইতে পারি না, কারণ মুই তো খুলতে পারি না, ঘুমিয়ে আসালাম। এই গাছটায় পুরো একবারে এক ঠালা রস হয়েছে। ছোটো ভাই যাই খুলছে তো, ওই ও যে দেখছেন সেই রস হয়েছে এই গাছটার মধ্যে, বুঝছেন? মানে এক ঠিলা রস এর মধ্যে, এটা 2 বছর ধরে কাটে। এখন ওইটা কাটার পরে ও সুন্দর করে একটা ঠিলা পাততে আছে। আর মুখে ভালো করে পাত বেড়া মনু বন্যা হালে খামো অনেক শিরনি দিয়ে। এ যে শিরনি খাইতে যে কি মজা, আর তোরে কেমনে বুঝামো বেটা। পরে খাইয়ে মাইয়া মুই আবার এরপর গেলাম, ভিডিও মিডিও করে আইলাম বাসায়। বাসায় যাই আবার আইতেছি, হেরাতে গাছই কাটতেছে, গাছ কাটা শেষ হয় না। পরে মুই কইলাম, কয়টা গাছ কাটবেন? কয় কাটে।